আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বানাবো খুব সহজ আর সুপার টেস্টি পকেট বার্গার। ফার্স্টে আমরা বানের খামিরটা রেডি করব। এর জন্য লাগবে ময়দা, গুঁড়া দুধ, চিনি, লবণ, ইস্ট, একটু তেল আর কুসুম গরম পানি। আমি অফ ক্যামেরায় খামিরটা ভালো করে রেডি করে নিয়েছি। এখন এটা রেস্টে রেখে দিব কিছুক্ষণের জন্য। এখন আমরা রেডি করব চিকেন ফিলিং। একটা বলে নিয়ে নিচ্ছি চিকেন, স্বাদ মতো লবণ, সয়া সস, আদা রসুন বাটা, কালো গোলমরিচ গুঁড়া আর একটু লেবুর রস। এই সব ভালো করে মেখে মেরিনেট করে নিব। এখন একটা ফ্রাই প্যানে দিয়ে দিব সয়াবিন তেল। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর একটু ঘি। তারপর মেরিনেট করা চিকেনটা দিয়ে ভালো করে ভেজে নিব। হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিব গাজর কুচি আর পেঁয়াজ পাতা। ফিলিংটা হয়ে গেলে নামিয়ে রাখবো। এখন দেখেন কি দারুণ ফুলে উঠেছে আমাদের খামির। আমি এখন ছোট ছোট লেচি কেটে নিয়ে বেলুন দিয়ে বেলে নিব।
একটা আমি আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি, আর বাকিগুলো অফ ক্যামেরায় করে নিব। এবার এগুলো আমি ওভেনে বেক করে নিব। আমাদের বান হয়ে গেলে মাঝখানে একটা কাট দিয়ে নিব। ভেতরে দিব আমাদের চিকেন ফিলিং, তার উপর একটু মেয়োনিজ, লেটুস পাতা আর শসা। আর এইভাবে রেডি হয়ে গেল আমাদের super soft super tasty pocket burger.